অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে ঠিক করা হবে। আজ সোমবার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, ছাত্র জনগণের বৈষম্যহীন সমাজের যে দাবি তা বাস্তবায়নে কাজ করবে সরকার। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশের জাতির জন্য ভিত স্বরূপ। দুঃখজনক, আমাদের দেশে যেভাবে গুরুত্ব পাওয়া উচিত তা পায় না, এ বিষয়টি আমরা গুরুত্ব দিব। তিনি বলেন, অবকাঠামোগত অনেক উন্নতি হয়েছে, সাক্ষরতার হার বেড়েছে, কিন্তু প্রয়োজন মানব সম্পদকে উন্নত করতে চাই। প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার প্রসঙ্গে ডাক্তার বিধান রঞ্জন রায় বলেন, প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে তা কথা বলে ঠিক করা হবে। অস্থিরতা স্বাভাবিক না হলে অভিভাবকরাও পাঠাতে চাইবে না, তাই তা ঠিক করে সিদ্ধান্ত নেওয়া হবে। Jannatul Ferdous Toma, news desk, Nagarbarta.